Today was the exam of our second language, which means English, and in <laughs> my opinion, the paper was really good. Even anybody can score a decent mark in this.
I am very well. My preparation is very well done because I am মানে আমি বুঝতেই পারিনি যে কি এত সুন্দর মানে এক্সাম আমি দিতে পারবো।
Yes, the English examination is good, and I think this examination is very well. And Madhyamik, this is the first experience of giving the English exam in the Madhyamik exam.
আজ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা ছিল। আমরা চলে এসেছি সালারের শালু গ্রাম পঞ্চায়েতের খাঁড়েরা হাই স্কুল বাংলা মিডিয়ামে। পরীক্ষা দেওয়ার পর ইংলিশে তারা সড়গড় নাকি, অর্থাৎ দুটো সেন্টেন্স ইংরেজি বলতে পারে কিনা, তারই সন্ধানে এসেছি। আসুন, ছাত্রছাত্রীরা এখানে কী রকম উত্তর দিচ্ছে, আসুন আমরা দেখি।
I am very well. My preparation is very well done because I am মানে আমি বুঝতেই পারিনি যে কি এত সুন্দর মানে এক্সাম আমি দিতে পারবো, কারণ আমি সব কিছুই মানে পড়ে এসেছিলাম। যেহেতু আমি সব কিছুই কখনো ভাবতে পারিনি যে কি এভাবে পড়ে যাবে। যে কিছুই আমি পড়েছিলাম সবটাই একদম পড়ে গেছে। আর তার মধ্যে আমার এই প্রশ্ন বিচিত্রা একদম খুবই সহজ এবং সুন্দর লেগেছে, তাতে আমি খুব খুশি এবং খুব happy. So I am very examination is early and to my full marks 90% and because I love so my all teacher.
Your school name?
My school name is Salar KK Girls HS School.
Your name?
My name is Ummetun Ayesha. I read in class 10.
Thank you.
Today was the exam of our second language, which means English, and in <laughs> my opinion, the paper was really good. Even anybody can score a decent mark in this.
How many numbers you expect?
I did good. In fact, I did great, so I'm expecting great as well. I think I'll be scoring 90 above. I never scored below that, so I'd be expecting that now as well. Question paper was very easy. Everything was like common, and so everyone did great. In my opinion, everyone can score a decent marks in this type of question.
Your school name?
I'm Kazi Tamanna Tasneem from Salar KK Girls High School.
Okay, thank you.
Welcome.
Yes, the English examination is good, and I think this examination is very well. And Madhyamik, this is the first experience of giving the English exam in the Madhyamik exam. So I think this is a good experience that I have done.
How many numbers expect?
I expect 87 to 88 out of 90, inshallah. No, the level of the question was easy to medium. From my opinion, this was easy to medium level question, and I think there is a very more opportunity to get more marks in this exam.
Your school name?
My school name is Auchamakhandur Senpara High School.
Your name?
Anas Rahman.
Okay. আগেকার যে আমাদের জেনারেশন ছিল আর এখনকার জেনারেশন, ছেলে মেয়েদের মধ্যে ইংলিশের ভীতু কাজ করে। তা এখনকার যারা পরীক্ষা দিচ্ছে এবং আমাদের জেনারেশন, কি পার্থক্য আপনার মনে হয়?
পার্থক্য কিছু নাই, তবে আগেকার জেনারেশনের ভিতরে একটা ইংলিশ ভীতি ছিল। এখনকার জেনারেশনের ভিতরে দেখছি সেই ইংলিশ ভীতিটা নাই। আমাদের ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিতে আসছে তাদের ভিতরে ইংলিশ যে ভীতি, সে ভীতিটা কাজ করছে না, কিন্তু আগে ইংলিশ ভীতিটা কিন্তু গার্জেন ছাত্রছাত্রীদের ভিতরে একটা কাজ করতো।
কি আপনার মনে হয় না, আপনি তো একজন টিচার, যে আমাদের সময় ছিল যেমন প্রথম ইংলিশ শিখেছি ক্লাস 6-এ গিয়ে, তবুও এখনও কাজ চালিয়ে নিতে পারি যে বিভিন্ন জায়গায় কথা বলতে গেলে, কিন্তু এখন বেশিরভাগ ইংলিশ বাংলা মিডিয়ামের যারা ছাত্রছাত্রী কিছু হয়তো তারা ইংরেজিতে ভালো, আর ম্যাক্সিমামটাই কি তারা কথা বলতে পারে না বা কোনো কিছু একটা দুটো সেন্টেন্স ঠিক মতো বলতে পারে না, আপনার মনে হয় না?
না, সেটা ঠিক, আপনি যেটা বলছেন সেটাও ঠিক যে এখন ইংলিশে কথা বলতে গেলে ছাত্রছাত্রীদের ভিতরে একটা জড়তা কাজ করে। আগে যেটা ফ্লুয়েন্টলি বলতো, এখন সেটা হয়তো বলে না, যেহেতু বাংলা মিডিয়াম থেকে আসছে তো সেই জন্য ইংলিশে কথা বলতে কিছুটা জড়তা ভাব কাজ করে।
আপনার এখানে আপনার ক্যান্ডিডেট ছিল?
আমার মেয়ে এখানকার পরীক্ষার্থী, হ্যাঁ, সে পরীক্ষা দিল। তবে সবথেকে বড় কথা যে স্কুলের পরীক্ষা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে হচ্ছে, এখানে কোনো রকম কিন্তু কোনো এ নাই। আর আমি একটা অনুরোধ করব স্কুল কর্তৃপক্ষের কাছে আপনার চ্যানেলের মাধ্যমে, যে ছাত্রছাত্রীদের যেন এক বোতল করে পানি নিয়ে যাবার ব্যবস্থাটা যেন ঘরে থাকে, জলের ব্যবস্থাটা, জকে জল থাকছে, জকে জল খেতে একটু অসুবিধা হচ্ছে, এটা যদি বোতলে হয় তাহলে ভালো হয়।
জলের ব্যবস্থা নাই।
এটা আপনার চ্যানেলের মাধ্যমে স্কুল কর্তৃপক্ষের কাছে একটা আবেদন থাকলো।
আপনার নাম কি?
আমার নাম তপন কাজী, আমার বাড়ি সালার।
ওকে, ধন্যবাদ। পরীক্ষা ভীতি সবার কাজ করে, কিন্তু ইংলিশটা একটু আরও বেশি। তখন আমাদের সময় ক্লাস 6 থেকে প্রথম ইংরেজি শিখেছি এবং ইংরেজি শেখার পরও এখনও কাজ চলার মতো বিভিন্ন জায়গায় শহরে গেলে ইংলিশ আমরা হয়তো বলতে পারি, কিন্তু এখনকার জেনারেশন কিছু সংখ্যক আছে যারা ইংরেজিতে ভালো সড়গড়, কিন্তু ম্যাক্সিমামটাই তারা প্রশ্ন শুনেই থমকে চলে যাচ্ছে। তার কারণ যখন ইংলিশে প্রশ্ন করছি তখন তারা ভাবছে না আমরা উত্তর কি করে দেবো। বাংলা মিডিয়ামের অবস্থা এইরকমই। এই খাঁড়ারা স্কুলে গার্জেন যারা এসেছিলো তারাও বলছে যে একটু জলের ব্যবস্থা যদি এবার করা হতো তাহলে উপকৃত হতো। তাই আমরা মুর্শিদাবাদ টুডের পক্ষ থেকে ভরতপুর 2-এর বিডিও সাহেবকে বলছি যে আপনার ব্লকে যে সমস্ত স্কুল আছে সেখানে একটু যদি জলের ব্যবস্থা করতে পারেন তাহলে ছাত্রছাত্রী অর্থাৎ পরীক্ষার্থীদের উপকার হবে। মুর্শিদাবাদের সালারের খাঁড়েরা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.